লোকজন তো নাই, সমস্যা নাই, আমি দেখি এখানে একটু কিছু খেলাধুলা করি। আয়, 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 এই রে। আয়, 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 ঘোর, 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 আবার ঘোর, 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 10 এক্স, 5 এক্স, ও, 10, 10, ইস, 10 এক্স, ইস। পাইছি রে। আবার, আবার, আবার।
দুই দিন ধরে খাইনি, সামনে এক বাইক দেখা যাচ্ছে, বাইকটি খাইনি। ভাই, দুই দিন ধরে খাইনি, কিছু টাকা দেন, খাই কিছু।
আপনি দুই তিন দিন ধরে
কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমি একা।
আপনি একটু এলাকায় কোনোদিন দেখিনি ভাই।
আমি এলাকায় নতুন ভাই।
এলাকায় নতুন, 3-4 দিন খান না, বাড়ির বউ ছালবল সব ছিল, এখন নাই না, কি অবস্থা নেই, কিছু নাই না।
হ্যাঁ ভাই।
আর হচ্ছে আপনার তো অবস্থা খুব করুণ দেখতেছি, দুর্বিষহ অবস্থা।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা।
আর ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি আইছেন, আপনি কিছু টাকা নেন আমার থেকে, এই টাকাটা নেন, টাকাটা নিয়ে আপনি রুটি কলা কিছু কিনে খায়েন।
কয়টা দিলেন?
বুঝছেন? ঠিক আছে, আপনি যা দিছি, এখন কি করা যাবে?
ভাই,
ফের মিয়া, আমার হেনে
কি খান ভাই?
আপনি না কথা কইন না তো। আমার হেনে আমি গেমে রইছি, আমার হেনে টাকা মার হয়ে গেল।
দেই, দেই, কি গেম ভাই? দেই, দেই, দেই। এই গেম ভাই, এই গেম তো আমি পারি।
হ্যাঁ?
আমার এই গেম খেলে আমি বেঁচে রাস্তার ফহির। আমার বউ, সালবল, ঘর, বাড়ি সব কিছুই নাই ভাই। এই দেখেন, দেখেন।
তার মানে কি হলো এরা?
ভাই, আমার এই গেমে আমার সব ধ্বংস হয়ে গেছে ভাই। আমি এই গ্রামে আগে ভালো একজন মানুষ ছিলাম, এই গেম খেলে বাড়ি হবে।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার ঘর বাড়ি ধন সম্পদ জমি জাতি বউ ছেলে পেলে সব কিছু ছিল, আর আজকে আপনি আজকে রাস্তার এই ফকির হয়ে গেছেন।
এই গেম আমার হ্যাঁ ভাই।
এই গেম খেলে?
হ্যাঁ ভাই, এই গেম খেলে।
বলেন কি ভাই, আমি তো ফুল ট্যাপে।
এই গেম ভাই খেলেন না, এই গেম খেললে ভাই জীবনটা ধ্বংস হয়ে যাবে।
আরে ভাই, কি একটা অবস্থা, তাহলে তো আমি তো বুঝতে পারিনি। আজকে এইসব ভুল থেকে সংশোধন করবার গেমটা, আমি নগদ গেমটা দেবো কাটে।
হ্যাঁ ভাই।
কারণ গেমটা কাটে দেবো, কারণ আপনি তো চূড়ান্ত প্রমাণ।
ঠিক ভাই, এই গেম যারা খেলে না, তারা ভবিষ্যতে ধ্বংস হয়ে যাবে, তাদের কিছু থাকবে না।
অনলাইন জুয়ায় পড়ে ছেলে পেলেও ধ্বংস হয়ে যাচ্ছে। এই জিনিসটা তো আমি, আপনি তো আমরা তো তাহলে এই অনলাইন জুয়াকে না বলতে হবে।
হ্যাঁ ভাই। অবশ্যই। এই আগে না বলতে হবে।
কারণ এই অনলাইন জুয়া তো একবার ফুল ধ্বংস।
ধ্বংস মানে কি ভাই?
ঠিক আছে ভাই, আমি কথাটা মাথায় রাখি, আমি আজকে থেকে গেম টেম খেলা বাদ দিয়ে দেবো, আর আমি সবসময় ভালো হয়ে যাবো। ওই জুয়া জাতি সব বাদ, কোনো কাম নাই।
আচ্ছা ভাই।
আর আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা এই অনলাইন জুয়া এবং যা আছে এসব থেকে বিরত থাকবেন।